ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশনের উদ্যোগে নতুন কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়। সে সঙ্গে আগামী কর্মপদ্ধতি নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়েছে। রবিবার রাজধানীতে এসোসিয়েশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়। এসোসিয়েশনের প্রথম সভায় অ্যাডভাইজারি বোর্ডের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করা হয়েছে রতন সাহাকে। সেই সঙ্গে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চিফ প্যাট্রন হিসেবে মনোনীত করা হয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। পেট্রন হিসেবে মনোনীত করা হয়েছে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং বনমন্ত্রী অনিমেষ দেববর্মাকে। সভা শেষে সাংবাদিকদের কথা জানিয়েছেন চেয়ারম্যান রতন সাহা। তিনি বলেন, আগে ত্রিপুরা ছেলেমেয়েরা বাইরের রাজ্যে খেলার সুযোগ থেকে বঞ্চিত হতো, কারণ অন্য একটি কমিটি বেআইনিভাবে রাজ্যের নামে অন্য রাজ্যে খেলোয়াড়দের খেলার সুযোগ করে দিয়েছিল। দীর্ঘদিন পর অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি পিটি উষা তৎপরতায় একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়। সেই কমিটির সুপারিশ মতোই নির্বাচনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে। তবে নতুন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাছে রাজ্যের ছেলে মেয়েদের অনেক বেশি প্রত্যাশা। খেলাধুলার মধ্য দিয়ে রাজ্যের ছেলে মেয়েরাও নিজেদের জাতীয় ও আন্তর্জাতিক স্তরে তুলে ধরতে চায়।
আমাদের প্রেস মিডিয়ার আর ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়। যদি আমরা কোনো ভুল থাকে বা আমরা আজ আগামী দিনে যদি কোনো ভুল কিছু থাকে, আপনারা সংশোধন করার ইয়েতে সাজেশন দেবেন, আমরা এগুলো আমরা ত্রুটিমুক্ত ত্রুটিমুক্ত করার চেষ্টা করব। এটা আমার প্রথম ইয়ে থাকবে। আমরা আজকে আমার খুব আনন্দিত। আমি বিশেষ কারণে সেদিন ইলেকশনের দিন আমি আসতে পারিনি, আজকে ফার্স্ট ইয়েতে মিটিংয়ে আমি এসেছি। আমি যারা আমার সাথে সহযোগিতা করেছে, রাজ্য সরকার, রাজ্য সরকারের সবচেয়ে বেশি যিনি করেছেন সে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মহাশয় এবং ক্রীড়ামন্ত্রী আমাদের টিঙ্কু রায় মহাশয় এবং স্পোর্টস কাউন্সিল থেকে স্পোর্টস কাউন্সিল এবং আমাদের ওই অধিকর্তা ক্রীড়া দপ্তর, ওনারাও আমাদের প্রচুর হেল্প করেছেন। আর সবচেয়ে বেশি হেল্প করেছে আমাদের তিনজন, পিটি উষা। উনি না উনি যদি আমাদের এই অ্যাডহক কমিটি না করতেন তাহলে আজকে এই জায়গাটা আমরা পৌঁছতে পারতাম না। আমরা বারবার পিটি উষাকে আমরা ওনার কাছে গেছি, আমরা মিটিং করে এসেছি। মিটিংয়ের পরেই কিন্তু এই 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 জায়গাটা এসে আমাদের দুটো কমিটিকেই গত ছয় সাত মাস আগে আমাদের ডিজলভ করে দিয়েছে। ডিজলভ করে দিয়ে দুটো কমিটিকেই ডিজলভ করার পরে ওরা পিটি উষা তিনজনের কমিটি তৈরি করেছিলেন। তিনজন হচ্ছে নর্থ ইস্ট থেকে তিনটা স্টেট অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দিয়ে একটা কমিটি তৈরি করেছেন, ad hoc committee.
Bureau report, Riddhi network.